السلام عليكم ورحمه الله نحمده ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس زائكة الموت صدق الله العظيم মাননীয় আজকের আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব অলঙ্গাইভেলি ইমাম এন্ড উলামা অ্যাসোসিয়েশনের কর্মকর্তা বৃন্দ এবং আমাদের শ্রদ্ধার উস্তাদগণ আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে অশেষ মুবারকবাদ আমরা দেউতলি গ্রামের ছাত্র ছাত্রীরা এই আয়োজিত মাহফিলে এসেছি মৃত ব্যক্তিকে কিভাবে গুসল দেওয়া এবং কাফন পরিধান করা হয় এবং জানা যা আদায় করা হয় তাহা আমাদের ক্ষুদ্র জ্ঞান দ্বারা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ ভুল ত্রুটি হলে দয়া করে আমরা অদমদেরকে আপনারা সবাই কমার দৃষ্টিতে দেখবে এখন আমি আমার সাথে থেকে বলছি আমাদের পাশের বাড়িতে যাও সেখানে একজন মহিলা অসুস্থতার মাধ্যমে হুমর চায় চলে গেছে

সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করো যাহাতে আল্লাহ উনাকে সাকারাতের আজাব থেকে মুক্তি দান করেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির Ashhadu an la ilaha illa Allah wa তাহাকে ক্ষমা করুন হেয়াল্লাহ তার প্রতি রহমত দান করুন আল্লাহ তাহাকে মাফ করে দিও এখন আমার বোনেরা আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন মৃত ব্যক্তি চহ দাবাইয়া দাও আমরা মৃত ব্যক্তির চোখ দাবাইয়া দিয়েছি তারপর মৃত ব্যক্তির হাত পা সুজা করিয়া দাও দিয়া বোনে অমিতের হাত পা শুদ্ধ করিয়া দিয়াছি এখন আমার বোনের মৃত ব্যক্তি মুখ বন্ধ করিয়া দাও দিয়া বোনে অমিতের মুখ বন্ধ করিয়া দিয়াছি তারপর আমার বোনের মৃত ব্যক্তি দুই পা বাড়িয়ে দাও জি আপু আমরা মৃত দুই বা বাদিয়া দিয়াছি এখন আমার বোনেরা তাড়াতাড়ি গুসলের ব্যবস্থা করো জি আপু আমরা গোসলের ব্যবস্থা করিয়া নিয়াছি কারণ মৃতকে গোসল দেওয়া জীবিতাদের উপর জিম্মায় পড়ে ওয়াজিব কেহয়া অর্থাৎ যে কোনো একজনের গোসল দিয়া দিলে সকলের দায়িত্ব শেষ হয়ে যায় এখন আমার বোনেরা আপনাদের মধ্যে থেকে যারা গোসল দেবাবে আপনারা গোসলের দোয়া এবং নিয়ত পড়ে নাও আমরা গোসলের নিয়ত পড়ি দিছি دعويت مرأة غسلا من غسل الميت ومن خيال الدنيا ومن غرور الدنيا ومن أشجار الدنيا ومن أفعال الدنيا أشهد أن لا إله إلا

এখন আমার বোনেরা আগরবাতি জ্বালাইয়া তিনবার পাঁচবার অথবা সাতবার খুশবুদার করিয়া লোকবার এখন আমার বুনেরা কয়েকজনে মিলে মুর্দাকে খাটের উপর শুয়াইয়া দাও

জিয়া পর মৃত্যু শরীর হইতে পুরনো কাপড় সারাইয়া দিয়াছি মৃত ব্যক্তি মহিলা তাই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ডাকিয়াল ইয়া পর মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ঢাকিয়া লইয়াছি এখন আমার বোনেরা আপনাদের মন্দির থেকে যারা গুসাম রাখবেন আপনাদের বাম হাতে কোনো একটি কাপড় বেষ্টন করিয়ালো দিয়া পরে আমরা বাম হাতে একটু কাপড় বেষ্টন করিয়া লই আসি তারপর আমার বোনেরা বড়ই পাতার গরম জলের দ্বারা স্টিঞ্জা করাইয়া দাও দিয়া পরে বড়ই পাতা গরম জলের দ্বারা স্টিঞ্জা করাইয়া দিয়াছি তারপর আমার বোনেরা নাভি হইতে হাঁটু পর্যন্ত দৌাইতে থাকো

जी आप हमरा प्रथम में नोट बोल दो तो बढ़िया दिया सी तार पर उबाय हाथ दिया दाव प्रथमे में डान हाथ पर एवं हाथ जी आप हमरा हाथ दो तो बढ़िया दिया सी तार पर माता मुसे करिया दाव जी आप माता मुसेद करिया दिया सी তারপর উভয় পা দইয়া দাও প্রথমে ডান পা পরে বাম পা জি আপু আমরা পা দুটো করিয়া দিয়াছি তারপর তুলা বিজে নাক এবং কানের সিদ্ধ বন্ধ করিয়া দাও জিয়া ভোমরা তুলা বিজির নাম মানে শীদ্রুদ্ধি করিয়া দিয়েছি এখন আমার বোনেরা এখানে একটি মাস আলা জানা রাখবে মুসলের হাজাতের অবস্থা বা হায়াৎ ও নেভাসের অবস্থা মারা গেলে এই দিনের তুলা পৌঁছিয়ে দেওয়া ওয়াজিব এবং এখন আমার বোনেরা মাথায় পানি ডালিয়ে দাও জিয়া ভোমরা মাথায় পানি ঢালিয়ে দিয়েছি তারপর সমস্ত শরীরে পানি ঢালিয়ে দাও শরীরে পানি ঢালিয়া দিয়াছি তারপর বিষ্ঠা খাটিয়ে হাত এবং পায়ের আঙুল খিলাল করে দাও

এখন আমার বোনেরা ডান পাশের উপর কাট করিয়া বাম পাশে এমন ভাবে পানি ঢালবে যাহাতে ডান পাশে পৌঁছিতে পারে। বা দিয়া এই হলো একবার এভাবে আরো দুইবার করিয়ালো। পেটের উপর হালকা হাত বুলাও যাহাতে পেটের ভিতর কোনো কিছু থাকিলে বাহির হয় ও পারেটার বাইরে গো ভাইটা জি আপন পেটের উপর হালকা হাত বুলাইয়া দিয়াছি এবং তাহা দুই করিয়া লও জি আপন তাহা আমরা দূর করিয়া দিয়াছি তৃতীয়বার কর্পূর জুতো দ্বারা সমস্ত শরীর দৌত করিয়া দেও দিয়া বমে করপু জেত পায়ে অতএব এখন গোসল শেষ হইল এখন আমার বনের আপেশানির বইতে বা দুই হাতের তালু এবং দুই পায়ের তালুর মধ্যে করপুর লাগাইয়া দাও দিয়া বনে পেশানি দুই হাতের তালু দুই পায়ের পদায় করপুর লাগাইয়া দিয়াছি তারপর আমার বনের আপেশানিতে সুগন্ধার আতর দ্বারা শাহাদত আঙ্গুল দিয়া বিসমিল্লাহ লিখে দাও এখানেই আমার গোসল করানো শেষ হইল ওয়াহির হিরাবিল্লা আলামী এখন আমার সহপাঠী মুসাম্মতে সুহাদা বেগমকে এখানে এসে কিভাবে কাফন পরাতে হয় সঠিক নিয়মে দেখাইয়া দাও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এখন আমি আপনাদের সম্মুখে মৃত ব্যক্তিকে কিভাবে সঠিক নিয়মে কাফন পরাতে হয় তা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করিব ইনশাআল্লাহ যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় থাকে তাহলে আপনারা আমাদের অদমদেরকে কমার দৃষ্টিতে দেখবেন এখন আমি মৃত ব্যক্তিকে কিভাবে কাফন পরাতে হয় তা আমি শুরু করিতেছি প্রথমে আমার বোনদেরকে বলছি যে মৃত্যু মন্ত্রী মহিলা হলে তাহাকে পাঁচ খানা কাপড় দেওয়ার শূন্য তাই আমার বোনেরা পাঁচ খানা কাপনের ব্যবস্থা করিয়া লও এখন আমার বোনেরা প্রথমে সুতা বিছাইয়া দাও

কাপড়ের সুই দাঁড়িয়ে রেখেছি এখন কামিজটি পরিপূর্ণভাবে ভাবে পড়াইয়া দাও জি আপু সিনার উপরে আলিয়া রেখেছি এখন আমার বোনেরা মাথায় উন্নি পরাইয়া দাও এখন আমার বুনেরা কামিসের বাম পাশ উঠাইয়া জি আপু কামিসে বাম পাশ দিয়েছি তারপর কামিসের ডান পাশ উঠাইয়া দাও জি আপু কামিসে ডান পাশ দিয়েছি এখন সিনাবন্ধের বাম পাশ দাও জি আপু সিনামনের বাম পা সরিয়ে দিয়েছি তারপর সিনামনের ডান পা ছুটে দাও জি আপু সিনামনের ডান পা সরিয়ে দিয়েছি এখন ইজাহারের বাম পা ছুটে দাও জি আপু ইজাহারের বাম পা সরিয়ে দিয়েছি এখন ইজাহারের ডান পা ছুটে দাও জি আপু ইজাহারের ডান পা সরিয়ে দিয়েছি এখন লেভোফার্ট বাম পা ছুটে দাও জি আপু লেবাফার ডান পাশ উঠাইয়া দিয়েছি তারপর লেবাফার ডান পাশ উঠাইয়া দাও জি আপু লেবাফার ডান পাশ উঠাইয়া ডান পাশ উঠাইয়া দিয়েছি এখন আমার বোনেরা মধ্যখানে হালকা ভাবে সুতো দিয়ে বেঁধে নাও জি আপু বেঁধে নিয়েছি এখন মাথার গলার মধ্যে এবং পায়ে

জি আপু অনেক সুন্দর হয়েছে এখন আমি আমার সহপাঠী বাইদেরকে বলছি যে মোটা বহনে

এখন আমাৰ বুনে আপোনাৰ কয়জনে মিলিয়া মিতা ব্যক্তি কেতিয়াৰ ওপৰত চুৱাই দাও এখানেই আমাদের শেষ হল মিতা ব্যক্তিকে কিভাবে কুশল দেহ ও কাফন পরিধান করানো হয় তাহা আমরা সঠিক নিয়মে দেখাইয়া দিয়াসি যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমার দৃষ্টিতে দেখবেন ওর আহ আনিল আহদুল্লিল্লা হিরফিল্লা মিন আসসালাম ওয়ালাইকুম